আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমল টিভি ইউটিউব চ্যানেলের সম্মানিত দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আলোচনা করব বিচার ছাড়া যারা জাহান্নামে যাবে এবং পবিত্র কিয়ামতের দিন শেষ বিচারের দিনে আল্লাহ পাক যাদের দিকে তাকাবেন না এবং কর্ণপাতও করবেন না। এই আটজন ব্যক্তির নাম বলার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব, ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন, পরবর্তী তেমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভির চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন আমরা আটজন ব্যক্তির নাম জেনে নেই। প্রথমত ওই ব্যক্তি জাহান্নামে যাবে যে টাকনুর নিচে কাপড় পরিধান করে, এমন পুরুষ টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে রাখে, প্যান্ট লুঙ্গি বরত্ব দেখিয়ে অহংকার করে, ঝুলিয়ে ঝুলিয়ে পরে হাঁটা চলাফেরা করে, এমন সকল পুরুষদেরকে জাহান্নাম দেওয়া হবে। সহিহ মুসলিম একশত চুরানব্বই নম্বর হাদিস। দুই নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তি কোনো কিছু দিয়ে মানুষকে খোঁটা দেয়, যে আমি তোমাকে এটা দিয়েছি ওটা দিয়েছি, কখনো খাওয়া দাওয়া করে, কখনো কোনো পোশাকাদি দিয়ে, অথবা কখনো কোনো খাবার খাওয়াইয়া বা যে কোনোভাবেই হোক উপকার করে যদি কেউ কোনো খোঁটা দেয়, তাহলে এই ব্যক্তিও জাহান্নামে যাবে। সহিহ মুসলিম একশত চুরানব্বই নম্বর হাদিস। তিন নম্বর হলো ওই ব্যক্তি যে ব্যক্তি মিথ্যা শপথ করে কোনো কিছু বিক্রয় করে, যেমন মধু। অনেক মধু বিক্রেতা আছে আল্লাহর কসম বলে সত্য, মানে এটা ভালো, এক নম্বর বলে বিক্রি করে, আসলে এটা এক নম্বর না, এটাতে পানি অথবা চিনির রস মেশানো। এরকম হলেও ওই ব্যক্তি মিথ্যা শপথ করার কারণে তাকে জাহান্নাম দেওয়া হবে। এটি সহিহ মুসলিমের একশত চুরানব্বই নম্বর হাদিস। চার নম্বর, পুরুষের মতো পোশাক চাল চলন অনুসরণ করা নারী। এমন কিছু নারী আছে যারা পুরুষদের শার্ট, পুরুষদের প্যান্ট এগুলো পরে, তারপরে ক্যাপ মাথায় দেয়, এমন সকল নারীদেরকে আল্লাহ পাক জাহান্নামে ফেলে দিবেন। এবং নারীদের অনুসরণ করাও এমন কিছু পুরুষ আছে যারা নারীদের মতো চুল বড় রেখে চুলের উপরে ক্লিপ লাগায়, তারপর হাতে মেহেদি দেয়, নারীদের মতো হাতে চুড়ি দেয় বা গলায় চেন দেয়, এরকম নারীদের বেশভূষ অনুসরণ করা পুরুষ আর পুরুষদের ভেষ অনুসরণ করা নারীদেরকে আল্লাহ পাক জাহান্নাম দিয়ে দিবেন। হাদিস নম্বর সতেরোশো তেরো, সহিহ মুসলিম। পাঁচ নম্বর হলো দায়ুস, যাদের স্ত্রী কন্যা মা বোন পর্দা করে না, এদেরকে দায়ুস বলা হয় হাদিসের ভাষায়। এরা পর পুরুষদের সাথে মেলামেশা করে, হাঁটা চলাফেরা করে, বাজারে যায়, একসাথে কথাবার্তা বলে, রং তামাশা হাঁটি হাসি ঠাট্টা করে, অথবা বিয়ে বাড়িতে অনেক মেয়ে আছে যারা কেয়ার না করে অনায়াসে অন্যান্য পুরুষদের ছেলেদের সাথে দুষ্টামি করে, বিভিন্ন ধরনের কাজ কারবার করে, যেগুলো দায়ুসের অন্তর্ভুক্ত। এ সকল নারীরা জাহান্নামে যাবে। হাদিস নম্বর সতেরোশো তেরো। দর্শক, ছয় নম্বর আমরা যে ব্যক্তির নামটা জানব তিনি হলেন পিতামাতার অবাধ্য সন্তান। পিতামাতাকে মান্য করে না, পিতামাতার খোঁজখবর রাখে না, পিতামাতাকে ভরণ পোষণ দেয় না, পিতামাতা যেভাবে চলে সেভাবে সে শোনে না, এরকম ব্যক্তিকেও আল্লাহ পাক জাহান্নামে দিবেন। সাত নম্বর বলবো মদ পানকারী ব্যক্তি সম্পর্কে। যে ব্যক্তি মদ পান করে তার মাথার হুঁশ থাকে না, তখন সে বউকে মা বলে, মাকে বউ বলে, ডাকে, সম্বোধন করে, সে নিজেও টের পায় না। তারপর অনেক সময় মদ পানকারী ব্যক্তিরা মানুষকে আহত করে, নিজেও অনেক বড় মরণের ঝুঁকি নিয়ে হাঁটা চলাফেরা করে। এই জন্য এটা শরীয়তে হারাম করা হয়েছে। আর যে ব্যক্তি হারাম পান করবে তাকে জাহান্নামে দেওয়া হবে। সর্বশেষ আট নম্বর জানবো, অতিরিক্ত পানি থাকা সত্ত্বেও যে পানি দান করে না, তার কাছে পানি আছে, একজন ব্যক্তি পানি তৃষ্ণা লাগার ফলে সে পানি চাওয়ার ফলে সে তাকে পানিটা দিল না, বা কৃপণতা সত্ত্বে সে পানিটা নিজের কাছে রেখে দিল, তাহলে এমন ব্যক্তিও জান্নাতে যাবে না, সে জাহান্নামের অন্তর্ভুক্ত হবে। বুখারী তেরোশত উনসত্তর নম্বর হাদিস। আল্লাহ পাক এই আট কাজ থেকে আমাদের সবাই হেফাজত রাখুক। এর জন্য কমেন্টে লিখুন আমিন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। পরবর্তী তেমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।